নেতিবাচক চিন্তা নয়, চাই ইতিবাচক মনোভাব। শিলিগুড়িতে মানসিক স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আলোচনা সভা। আজকের সমাজে দিন দিন উদ্বেগজনক হারে বাড়ছে ডিপ্রেশন বা অবসাদ। নেতিবাচক চিন্তাভাবনা, অবিশ্বাস, অতিরিক্ত মানসিক চাপ, মাদকাসক্তি এবং নানা মানসিক সমস্যার কারণে বহু মানুষ হতাশায় ডুবে যাচ্ছে। শুধু মানসিক স্বাস্থ্যের অবনতি নয়, এর প্রভাব পড়ছে শারীরিক স্বাস্থ্যের ওপরও। উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ নানা জটিল রোগের জন্ম দিচ্ছে এই অবসাদ। এমন পরিস্থিতিতে সবার আগে নিজের মনকে ভালো রাখা জরুরি, এমন বার্তা পৌঁছে দিতে শিলিগুড়ির সেবক রোডে পায়েল সিনেমা হল লাগোয়া সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন ভবনে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক আলোচনা সভা। এই অনুষ্ঠানের আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন। মানসিকভাবে অসুস্থ রোগীদের পরিবারের সদস্যরা এই সভায় অংশ নেন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম কর্মকর্তা ও বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি, সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের স্থানীয় সাধারণ সম্পাদক জ্যোতির্ময় চক্রবর্তী, কাউন্সিলর অঞ্জলি দাস, পবন বিশ্বকর্মা সহ আরও অনেকে। তারা সবাই এক বাক্যে বলেন, মানসিক রোগীদের সমাজ থেকে বিচ্ছিন্ন না করে যথাযথ চিকিৎসার মাধ্যমে তাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। চিকিৎসার মাধ্যমে মানসিক রোগীরা সুস্থ হয়ে উঠতে পারেন, তাই তাদের প্রতি অবহেলা না করে সহানুভূতির মনোভাব নিয়ে পাশে দাঁড়াতে হবে। আলোচনায় আরও গুরুত্ব দেওয়া হয় নেতিবাচকতা দূরে সরিয়ে মনকে সৃজনশীল কাজে যুক্ত রাখার ওপর, যাতে সমাজে ডিপ্রেশনের প্রকোপ কমে এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ে। সভার শেষে উপস্থিত সবাই মিলে মানসিক স্বাস্থ্য সচেতনতার গুরুত্ব তুলে ধরে সমাজে ইতিবাচক পরিবেশ গড়ে তোলার আহ্বান জানান।
থাকতে পারে, কোনো ছোট বাচ্চা থাকতে পারে, যারা সেই ফ্যামিলির যে তিনজনকে হারিয়ে ফেললো, তাদের কাছে খুব প্রিয়, তাই না? হতেই পারে। সেই ফ্যামিলিটার কি অবস্থা হবে? মানসিকভাবে অসুস্থ হবে না হবে না? হবে। তার মানে কি আমরা প্রথমে গিয়ে তাকে কি পাগল বলবো, নাকি তাকে প্রথমে গিয়ে সাইকিয়াট্রিকের কাছে নিয়ে যাবো, নিয়ে যে না এর এরকম ট্রিটমেন্ট দরকার, মেডিসিন দরকার? তাও না, তাকে এখন শুধুমাত্র মানসিকভাবে সাপোর্ট দরকার, তাই না? একটু ভালো কথা, কোনো মানুষ বা সেই পরিবারগুলোর কোনো ব্যক্তি এই দুর্ঘটনা থেকে তাদের কিন্তু মানসিক অবস্থা খারাপ হতেই পারে। আমরা এটাও দেখেছিলাম সেই প্লেন দুর্ঘটনায় কিন্তু একজন মানুষ বেঁচে গেছিলেন, তাই না? সেই মানুষটা মানসিক সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক, কেননা ওই যে 200-র ওপরে যে লোকজন এদিকে ওদিকে ছিটিয়ে ছড়িয়ে পড়েছিল মৃতদেহগুলো, তাদের থেকে একজন মাত্র বেঁচে যাওয়া এবং সেখান থেকে তাকে দৌড়ে আমরা পালাতে দেখেছি। সেই মানুষটা প্রতিনিয়ত যখন সে শোবে, খাবে, নিশ্চিন্তে থাকবে, ওই যে দৃশ্য, ওই যে স্মৃতি তার কিন্তু অনবরত মনে পড়তে থাকবে, তাই না? এরকমই আরো আরো দুর্ঘটনা আমরা ভূমিকম্প দেখেছি, বন্যা সমস্যাগ্রস্ত এই যে মানসিক সমস্যা, সেটা তিনটে ভাগ থাকে।
একটা হচ্ছে বংশগত, যদি আমার পরিবারে কেউ বংশ পরম্পরায় যদি মানসিকভাবে অসুস্থ হয় তাহলে আমাদের পরিবারে কেউ হতে পারে। আবার আচরণগত, সামাজিকভাবে কোনো উৎপীড়ন, কোনো দুর্ঘটনা, কোনো এই যে আমাদের মধ্যে যে প্লেন, नहीं नहीं, इसको पागल नहीं बोलना चाहिए, इसको मेंटली डिस्टर्ब बोलना चाहिए, है ना? या तो मेंटल पेशेंट या तो मानसिक रूप से वो असुस्थ है, ऐसा बोलना चाहिए। लेकिन किसी को हम लोग डायरेक्ट पागल नहीं बोल सकते। ये जो छोटा वाला शब्द है तीन वर्ण का, जो कोई भी एक पागल व्यक्ति या तो कोई भी एक मेंटली प्रॉब्लम वाला व्यक्ति जिसको हम लोग ये शब्द व्यवहार करें छोटा वाला, वही शब्द इसके लिए बहुत। রান্না করা উচিত না উচিত না? করা উচিত। কে রান্না করবে? মা। মা রান্না করবে আর খেতে দেবে, তাই তো? তাহলে তোমাদের কি করা উচিত? ভেরি গুড, ঠিক, পড়াশোনা করা উচিত। প্রত্যেকটা টিনেজ বাচ্চা মেন্টাল প্রবলেম, মাটা যখন বলছিল না যে মানসিক সমস্যা ভাবলে, তাই না, যে প্রত্যেকটা মানুষের যে একটা নিয়ম থাকে, সেই নিয়মটা কিন্তু বোঝাবার চেষ্টা করছিলাম যে আমাদের ঘুম থেকে ওঠা থেকে।
আমরা ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একদিনের আমরা কর্পোরেশনের যে সমস্ত মানসিক কী বলবো রুগী আছেন কিংবা মানসিক রোগাক্রান্ত ব্যক্তির বাড়ির লোক আছেন, তাদেরকে নিয়ে আমরা একদিনের আমরা কিভাবে যত্ন নেব কেয়ার গিভার্স ট্রেনিং করাচ্ছি। মানসিক অসুস্থতা একটা দীর্ঘকালীন অসুস্থতা, যে অসুস্থতা থাকলে মানুষ বাড়ির মানুষজনদের মধ্যে নানা সমস্যা হয়। সে কারণে আমরা বাড়িতে বাড়িতে তাদের বাড়িতে ঘুরে তাদেরকে ফলো আপ করে আমাদের কাউন্সিলর পরামর্শ দিচ্ছে এবং কর্পোরেশন এলাকাতে আমাদের একটা কাউন্সিলিং সেন্টার আছে, সেটা আমাদের গেট বাজার যুব ভারতী সংগঠনের মধ্যে আছে। প্রতি সোমবার 2টো থেকে 5টা পর্যন্ত বিনা পয়সা কাউন্সিলিং করা হয়। পাশাপাশি আমরা চাচ্ছি বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে এটুকু বোঝাতে পেরেছি যে মানসিক রোগ একটা অন্যান্য রোগেরই মতো, এই অসুখের সম্পূর্ণ চিকিৎসা আছে এবং চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, যে কোনো মানুষ ভালো হয়ে যাবে। কারো ক্ষেত্রে কম সময় লাগতে পারে, কারো ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। এই সময় এই যে যখন সে একটা মানসিক রোগী হচ্ছে তখন তার কী কীভাবে যত্ন নিতে হবে, আমরা 6-7টা ভাগে ভাগ করে দিয়েছি। তার মেডিকেশান কীভাবে করবে, চিকিৎসা কীভাবে করবে, তার পথ্য কীভাবে দেবে, পথ্য কী কী ধরনের পথ্য তার প্রয়োজন, সেই খাওয়া দাওয়ার কীভাবে দিবে, পানীয় জল কীভাবে তাকে দিতে হবে এবং সে কীভাবে যোগা মেডিটেশান করতে পারবে কি পারবে না, এবং তাকে আগামী যে বাড়ির মধ্যে মিথ অ্যান্ড মিসকনসেপশান, ভুল ধারণাগুলো কী কী আছে। অনেকে ভাবে যে তাদেরকে পাথর দিলে বা মাদুলি দিলে কিংবা তেল পোড়া, জল পোড়া ইত্যাদি পোড়া দিলে তারা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, এরকমও অনেকের মধ্যে ভুল ধারণা থাকে। আবার অনেকের মধ্যে ভুল ধারণা থাকে যে ওঝার কাছে নিয়ে যায়, টুকটাক করে তাকে ভালো করার চেষ্টা করে, সেটা আদৌ নয়। সেটা একটা আমাদের একটা পার্টে আলোচনায় আছে। আর একটা পার্টে আছে যে যারা মানসিক রোগাগ্রস্ত তাদেরকে তাচ্ছিল্য করা এবং তাদেরকে যখন তখন অসম্মান করা এবং তাদেরকে বিভিন্নভাবে মেন স্ট্রিমিং থেকে আলাদা করে রাখার একটা প্রবণতা মানুষের মধ্যে থাকে। সেক্ষেত্রে আমরা তাদেরকে কিভাবে ছোট ছোট অনুষ্ঠানে যোগদান করাতে পারি, ছোট ছোট অনুষ্ঠানে তাদেরকে কিভাবে কথা বলতে পারি, কারণ মনের কথা খুলে না বলতে পারলে তারা কখনো সুস্থ হবে না, সেই ব্যাপারটা তাদের মধ্যে থেকে যাচ্ছে। আমরা সেই জন্য চাচ্ছি যে আজকে আমাদের 35-40 জন আমাদের কর্পোরেশন এলাকা থেকে এসছেন, তাদেরকে আমরা আজকে বিভিন্ন আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, তাদের মতামত নিলাম, তারা কি কি জানতে চাচ্ছে সেগুলো আমরা বোঝার চেষ্টা করলাম। কিছু ছবি দেখিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে কীভাবে রাখতে পারবো আমরা আগামী দিনে, তা অনেকে ভালো হয়ে যাবে, সেটাও আমরা তুলে ধরেছি। এখনও পর্যন্ত আমরা 3 বছর, এই 3.5 বছরের মধ্যে আমরা 280 জনকে আমরা মানে এখনও পর্যন্ত পেয়েছি, যাদের মধ্যে আজকে 70 থেকে 75% মানুষকে আজকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পেরেছি কাউন্সিলিং এবং তাদেরকে বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে তাদেরকে, এবং আমাদের মেডিকেল কলেজ খুব উদ্যোগী ভূমিকা নিয়েছে এবং ট্রিটমেন্টে তারা একটা খুব ভালো জায়গায় আজকে পৌঁছেছে। যে কোনো মানুষকে যত্ন তারা অনেক বেশি করেন, ফলে যার জন্য রিকভারি রেট এত ভালো পাচ্ছি, সেইটাকে আমরা আরও বেশি এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা তো সব দিন প্রকল্প নিয়ে কাজ করতে পারবো না, কিন্তু যাদেরকে আমরা চিহ্নিত করেছি তাদের বাড়ির লোক যাতে যত্ন ঠিক করে করতে পারে সেই বিষয়টাকে আমরা এদেরকে শেখাচ্ছি।
কিভাবে যোগাযোগ করবে?
আমাদের কাছে যোগাযোগ করার আমাদের কাউন্সিলিং সেন্টার তো আছেই, এবং আমাদের ফোন নাম্বার আছে, আমাদের কর্মী যারা যে এলাকাতে আছে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারে। কিংবা এলাকায় যে আশা দিদি আছে, আরবান হোক রুরাল হোক, যে আশা দিদিরা আছে, সেই আশা দিদিরা আমাদের অর্গানাইজেশনে তারা ট্রেনিং নেন, তাদেরও এই বিষয়টা বলে দেওয়া আছে। যে কোনো আশা দিদির সঙ্গে যোগাযোগ করলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে।
কোথায় আপনাদের অফিস, কোথায় কোথায় আছে?
আচ্ছা, অফিস আমাদের কাউন্সিলিং সেন্টার আছে একটা, বললাম যে আমাদের যুবভারতীতে আছে, এবং একটা আছে আমাদের মাটিগাড়া ব্লকের জন্য আমাদের নিমতলা বলে একটা জায়গা আছে নৌকাঘাটে, ওখানে একটা চার্চ আছে, সেই ওখানে আমাদের আছে, ওখানে প্রতি শুক্রবার বসা হয়। একটা আছে আমাদের ফাঁসিদেওয়া ব্লকে, ফাঁসিদেওয়াতে আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের একটা জায়গা দিয়েছে, পঞ্চায়েত সমিতির মধ্যেই আছে। এবং আমাদের অফিস আছে বাগডোগরাতে, বাগডোগরা থেকে মূলত কাজগুলো পরিচালনা করা হয়।
কোনো কন্ট্যাক্ট নম্বর?
কন্ট্যাক্ট নম্বর আছে 9474392349, 9474392349।
আবার বলবেন?
আমি Jyotirmoy Chakraborty, general secretary, Saint John's ambulance, Siliguri.
আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে এবং আপনার মূল মেসেজটা কি দিলেন?
আমরা এখানে West Bengal voluntary health association, ওরা যে একটা ভালো উদ্যোগ নিয়েছে mental health awareness, এবং তাতে আজকের মূল যে এখানে যে শিবিরটা হচ্ছে, যে সমস্ত বাড়িতে এই ধরনের অসুস্থ রুগী আছে তাদেরকে বাড়ির লোককে পরিষেবা দেবে, তার উপরে সচেতনতা শিবির করা হচ্ছে।
এখানে আপনি কি বললেন, আপনার মেসেজ কি ছিল, বক্তব্য?
আমার বক্তব্য হচ্ছে, আমরা যেহেতু সেন্ট জনস অ্যাম্বুলেন্স একটা সেবামূলক প্রতিষ্ঠান, এদের বিভিন্ন এই ধরনের ওয়ার্ডে যখন সচেতনতা শিবির করে আমরা তাদের পাশে থাকি এবং এটা একটা এই যুগে এটা আমরা মনে করি একটা প্রকৃত কাজ বলে আমরা ওদের পাশে আছি।
মানে এই মানসিক রোগীদের অবহেলা করা যাবে না।
হ্যাঁ, যাবে না।
সে 9টার সময় ঘুম থেকে উঠতে পারেনি, মা তখন বকাবকি করছিল, রাগ করছিল, তাই না? কেন সে উঠতে পারেনি? তার ঘুম আসছিল না। কি হচ্ছিল না? রাতে সে ঘুমোতে পারছিল না। আর মানসিক সমস্যা যাদের থাকে তাদের প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে ঘুম কমে যাওয়া বা অনিয়মিতভাবে ঘুমানো। কারণ আমি যদি রাতে ঠিকমতো না ঘুমাই, স্বাভাবিকভাবেই আমি 5:30টায় উঠতে পারবো না, তাই তো? এবার রাতে আমাকে যদি ঠিকঠাক ঘুমোতে হয় তাহলে আমার মনটাও স্থির থাকতে হবে যে আমার ঘুম পাবে, তাই না? সে সারাদিন যেটা করতো, সারাদিন যেটা ভাবতো, সেই ভাবনাটাই তার অবচেতন মনে সারাক্ষণ আসতে থাকতো, তার জন্য সে ঘুমাতে পারতো না, যার জন্য সে 5:30টায় অ্যালার্ম দিয়েও ঘুম থেকে উঠতে পারতো না, তাই তো? তার জন্য বাড়ির লোক কি করছে, মা কি করেছে, তাকে বকেছে তো না বকেনি? মা বকেছে। মায়ের বকা দেওয়াটাও স্বাভাবিক যে একটা বাচ্চা যখন 9টার সময় স্কুলে যাবে, সে যদি 9:30টায় ঘুম থেকে ওঠে, স্বাভাবিকভাবেই তার স্কুলে যাওয়াটা হচ্ছে না, তাই না? এবার মাকে বুঝতে হতো যে কেন ছেলেটা ঘুম থেকে উঠতে পারছে না, তাহলে হয়তো মা তাকে বকাবকি করতো না। কিন্তু মা বা পরিবারের লোকজন যারা গার্জিয়ান আছেন, আজকে কেয়ার গিভার ট্রেনিং এই জন্যই যে একটা মানুষকে সে স্বাভাবিকভাবেই সেই ছেলেটা কিন্তু প্রথম অবস্থা থেকে কোনো রকম মেন্টালি ডিস্টার্ব ছিল না, তাই তো? মানসিকভাবে অসুস্থ ছিল না, কিন্তু পড়াশোনার চাপ হোক, পারিবারিক চাপ হোক, তার সঙ্গে খারাপ ব্যবহার হোক, বন্ধুদের কোনো আচরণ হোক, স্কুল থেকে পাওয়া কোনো কষ্ট হোক, তার জন্য কিন্তু একটু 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 করে সে মানসিক ব্যাধির দিকে এগিয়ে গেছে, তাই না? সে একদিনে কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়নি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা স্টুডেন্ট লাইফের যখন বাচ্চারা বা টিন এজের বাচ্চারা বা বয়সন্ধিকালীন সময় যে ছেলেমেয়েরা, তাদের মন বোঝা সব থেকে বেশি জরুরি। যার জন্য বলছিলাম যে বাচ্চাদের আজকে এখানে যেমন কেয়ার গিভার ট্রেনিং গার্জিয়ানদের থাকা উচিত, কিন্তু দু একজন বাচ্চা উপস্থিত থেকে কোনো ক্ষতি হয়নি। কারণ হচ্ছে বাচ্চাদের এটা বোঝা উচিত ছিল যে কখন মা বাবা বকে আর মা বাবাই বা কেন বকে বা বাচ্চারাই বা কেন।